সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হৃদা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হিদিশুধা সুধা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান নাকো বাধা জানি না কো ভয় হৃদয়ে নেই কোন দ্বিধা সংশয় মানি না কো বাধা জানি না কো ভয় হৃদয়ে নেই কোন দ্বিধা সংশয় মোরা দরবার চির জয় মহাশক্তির গাহি সত্য সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান সত্য নের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা আমরা অমরতো করেছি করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতল শুরুমা হয়েছে পার বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতাল শুরু হয়েছি পার বাড়ি নয় শুধু তাক করেছি আনত তো দুঃশন শির দরবারি নয় শুধু তাক বীর করেছি কম্পমা বন নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হৃদা করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হৃদা করেছি পান বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় ঠাকুর দিঘির ঘাটে আজ গাহে কুমিরের দল খান জাহা সত্য নের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমরত হৃদে শুধা করেছি পান সত্য নেইয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হৃদুধা করেছি পান সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হৃদুধা করেছি পান সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হৃদুধা করেছি পান সত্য নেয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হৃদুধা করেছি পান নাকো বাধা জানি না